আমরা প্রকৃত সভ্য হতে পেরেছি কি? কিছু জিনিস আমাদের মধ্যে যা ঢুকে গেছে তা উত্তরণ হিসাবে আমরা নিলে ভুল করি, কারণ আমাদের মধ্যে আজ যেটা দেখছি কাল সেটাকে আমরা বদলাচ্ছি, পরশুদিন আবার তাকে বদলাচ্ছি। আমরা নিজেদের জায়গায় স্থির নিজেদের রাখতে পারি না। আমাদের প্রকৃত শিক্ষা যে ঠিক হয়নি সেটা কিন্তু আমরা নিজেরা আজ অনেকটাই বুঝতে পারি। নমস্কার, realization channel সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। খুব ভালো থাকবেন সবাই। সবাইকে একটাই অনুরোধ, এটা একটু স্কিপ করবেন না, ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর হাইপ উঠেছে, হাইপ কিন্তু অবশ্যই করবেন, ভুলবেন না। আদিম যুগের মানুষ কিছুই জানতো না, পোশাক পরা, রান্না করা, কোনো সভ্যতা লেশমাত্র তাদের মধ্যে ছিল না। চার পায়ে হাঁটতো, গাছের ছাল, গাছের ফলমূল সংগ্রহ করে খেত, এ ডালে ও ডালে ঘুরে বেড়াতো, কোনো রকমে ক্ষুধা নিবৃত্তি করতো, এছাড়া তারা কিছুই জানতো না। বিবর্তনের সাথে সাথে কিন্তু তাদের আস্তে আস্তে তারা পাথরে পাথরে ঠুকে আগুন জ্বালাতে শিখলো, রান্না করতে শিখলো, ছাল বাকল পোশাক হিসেবে ব্যবহার করলো, এমনকি দু পায়ে ভর দিয়ে দাঁড়াতেও শিখলো। সভ্য জগতের উত্তরণ ঘটল। কিন্তু সত্যি কি তাই? মানুষ তার শিক্ষা দীক্ষা আবার আচার আচরণ তাকে কতটা প্রকৃত শিক্ষিত করে তুলেছে বলে মনে হয়? সত্যি কি প্রকৃত শিক্ষা আমরা নিতে পেরেছি? আমরা মনের দোষ দিই, আমাদের প্রকৃত শিক্ষা যে হয়নি, যার জন্য আমাদের মনে যেটা আসছে সেটাই প্রতিফলিত হচ্ছে। আমাদের শিক্ষাকে এমনভাবে আমরা ঘষে মেজে নিয়েছি যে একে অপরকে ঘৃণা করতে শিখেছি, ছোঁয়াছুত করতে শিখেছি, অহংকার, বিদ্বেষ আমাদের মনের মধ্যে জন্ম নিয়েছে। এটা আমাদের শিক্ষার অপূর্ণতা। আমরা মিথ্যা বলতে শিখেছি, আমাদের অনুভবটা ভুল। এই ভ্রান্ত ধারণা থেকে বেরোবার চেষ্টা করা খুবই দরকার আমাদের। আমরা জীবনকে ভুলভাবে দেখছি। এমন মানুষও তো আমাদের জীবনকে প্রভাবিত করেছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমাদের উত্তরণ ঘটেনি। ভগবান রামকৃষ্ণকে দেখুন না, তিনি কিন্তু যুক্তিতর্কের ঊর্ধ্বে। যেভাবে তিনি তার ইন্দ্রিয়গুলোকে দেখেছেন, যে ইন্দ্রিয়গুলোকে ব্যবহার করছেন, তাকে আমরা মানে তার কাছ থেকে যে আমরা কত কিছু শিখতে পারি বা তিনি যে আমাদের কতটা গ্রহণযোগ্য এবং কতটা শিখিয়ে দিয়ে গেছেন, সেটাও কিন্তু আমরা সবাই নিই না। আমাদের ইন্দ্রিয়গুলো আমরা কিভাবে কাজ করছি? ঈশ্বর তো আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়েছেন, চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক। এগুলো কি ঠিকঠাক আমরা ব্যবহার করতে শিখেছি? আর ব্যবহার করতে শিখিনি বলেই আমাদের শিক্ষার কিন্তু অপূর্ণতা। আমরা জীবনকে আলোতে তুলে ধরতে পারি যদি আমাদের এই ইন্দ্রিয়গুলোকে আমরা সঠিক কাজে লাগাতে পারি। আমাদের মধ্যে যে অন্ধকার তৈরি হয়েছে, সভ্যতার আলো আমাদের মধ্যে যে ঢুকতে পারেনি, সেই কারণেই, কারণ আমাদের ভেতরে জন্মেছে অজস্র কুসংস্কার।
শিক্ষা মানুষের জীবনে আলো জ্বালায়, কিন্তু সেই শিক্ষাকে আমরা উত্তরণ করাতে গিয়ে আরও নিজেকে ভুল পথে নিয়ে গেছি, কুসংস্কারের মধ্যে ডুবিয়ে ফেলেছি। তাই শিক্ষার প্রকৃত মানে বুঝুন, প্রকৃত শিক্ষাটাকে গ্রহণ করুন, যাতে আপনার জীবনও অন্ধকার থেকে আলোর দিকে যেতে পারে। ধন্যবাদ। ভালো লাগলে আবার বললাম, হাইপ করতে ভুলবেন না।